আমার মরণ কালে ঢোলবাসি বাজাইও, আমার মরণ কালে ঢোলবেলা বাজাইও, তরিকারে বাইও ভাই, মরণ কালে ঢোলবেলা বাজাইও। মনসুর হাল্লাজের জানাজা হয় নাই, অনেক সাহাবা কেরামের জানাজা হয় নাই, সেখানে আমি গোলাম মঈনুদ্দিনের জানাজার দরকার নাই। বাবা শাহজালালের হত্যা করছে, বাবা শাহজালালের জানাজা হয় নাই। খাজা বাবাকে হত্যা করছে, খাজা বাবার জানাজা হয় নাই। এই জানাজা প্রথাটা যে কোথায় থেকে চালু হয়েছে সেটা জানি না, তবে কোরআন শরীফের সূরা তওবার মধ্যে আসছে জানাজা এটা হইলো শেষ দেখা সাক্ষাৎ, শেষ দেখা, মরার পরে এক নজর দেখা। কিন্তু এইভাবে অভিনয় করি যেভাবে আল্লাহু আকবার তাকবীর টাকবীর দেয়, এটি কোরআনের কোথাও পাই নাই। আমার মরণ কালে ঢোলবাসি বাজাইও তরিকারে ভাইও, মরণ কালে ঢোলবাসি বাজাইও। অনেক মিডিয়া আসছে, আমাকে তো মাইরেই ফেলবা, ঠিক আছে, মরা মারার আগে অন্তত পক্ষে একটু বুঝা নাও যে আমি কি কইতেছি। আমি যদি বুঝাইয়া না দিতে পারি আমি নিজে আত্মহত্যা করব, তোমরা মারতে হইব না, তোমরা মারলে তো জেলে যাইতে হইব বা খোদার কাছে জবাব দেই করতে হইব। আমি যদি না বুঝাইয়া দিতে পারি কোরআন হাদিস এজমা কেয়াস দিয়া, আমি নিজে সরোয়ার্দী উদ্যানে আত্মহত্যা করবো, গলাত ফাঁসি দিব। আর কোন জবাব আছে বাবা? আমি যদি কোরআন দিয়ে হাদিস দিয়ে এই বাংলার জমিনে যত মুফতি শাইখুল হাদিস আছে যদি আমি সঠিকভাবে বুঝাই না দিতে পারি, আমি প্রকাশ্য সরাসরি আত্মহত্যা করবো। আর কোনো কথা আছে? তো তোমরা আমারে মারতে হইব না তো। আর তোমার হাতে যদি মরি আমিন, কেন? হাসান হোসাইন হোসাইনের সুন্নতটা পালন হবে। আমি চাই এই তোমরা আমারে মেরে ফেলো, হোসাইনি সুন্নতটা পালন হোক। আমার মরণে কালে ডোল বেলা বাজাইও তরিকারে ভাইও, মরণ কালে ডোল বেলা বাজাইও, আমার মরণে কালে তরিকার ভাইও লিটন সালাউদ্দিন রে, ওরে ইয়াজিদ মারেকা মোল্লাগণে বহু কষ্ট দিল জীবনে, ওরে ইয়াজিদি মার্কা ধর্ম ব্যবসায়ী বলৎকারী আলেম গণে বহু কষ্ট দিল জীবনে, তাদের কথা কানে না শুনিও। আমার এইসবে কথা হেলা না করিও লিটন সৃষ্টি রে। আমার মরণ কালে ডোলবাসি বাজাইও, আমার মরণ কালে ডোলবেলা বাজাইও তরিকারে বাইও ভাই, মরণ কালে ডোলবেলা বাজাইও। তরিকার ভাই ও ভাই আমার ওসিয়ত পালনে তবু যদি বাধাই আনে, আমার ওসিয়ত পালনে তবু যদি বাধাই আনে, আমার সিরা জুতা তার মুখে মারিও, আমার পায়ের সিরা জুতা তার মুখে মারিও তরিকারে বাইও বাই, মরণ কালে ডোলবেলা বাজাই আমার মরণে। কলেমা কালাম ভাই আমার কিছুর দরকার নাই। গৌসুল আজম গৌসুল আজম গৌসুল আজম গৌসুল আজম গৌসুল আজম মাইজভান্ডারি গৌসুল আজম মাইজভান্ডারি গৌসুল আজম মাইজভান্ডারি মাইজভান্ডারি হক ভান্ডারি।
তরিকার ভাইও কলেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই। কলেমা কালাম ভাই আমার কিছুর দরকার নাই। আমার গৌসে দনের গুণ গীতি গাইও, আমার মুর্শিদ কেবলারে গুণ গীতি গাইও, তরিকারে বাইও ভাই ও ভাই মরণ কালে ডুলবেলা বাজাইও আমার মরণ। ও ভাই হাতে দড়ি পায়ে পড়ি, আমার গৌসে দনের দোহাই দড়ি। ও ভাই বাপ ডাকিলাম ভাই ডাকিলাম, আমার মুর্শিদ দনের দোহাই দিলাম। তোদের বাপ ডাকিলাম ভাই ডাকিলাম, আমার কাশেমে মাওলারে দোহাই দিলাম। করিমের এইভাবে সালাইও, ওরে এইটি ফুরে এইভাবে সালাইও, তরিকারে বাইও ভাই মরণ কালে ডোলবেলা বাজাইও, আমার মরণ কালে ডোলবাসি বাজাইও। ও লিটন সৃষ্টি রে সালাউদ্দিন মরণ কালে ডোলবেলা বাজাইও ফুরুত। ও ভাই জ্ঞানের ছুরি হাতে লইয়ে আমার লাশের পাশেও তরিকারে ভাইও। ও ভাই জ্ঞানের ছুরি হাতে লইয়ে আমি মরলে লাশের পাশে তোমরা কয়েকজন শহীদ হইয়া যাইও, তোমরা কয়েকজন শহীদ হইয়া যাইও তরিকারে ভাইও ভাই। মরণ কালে ডুলবেলা বাজাই আমার মরণে কালে। ও ভাই আলেম রুফি জাহেল ঘনে বহু কষ্ট দিল জীবনে, ভণ্ড আলেম ধর্ম ব্যবসায়ীরা, ধর্ম ব্যবসায়ী ভণ্ড মোল্লারা, ভণ্ড মোল্লা গোষ্ঠীরা। ও ভাই আলেম রুফি জাহেল ঘনে বহু কষ্ট দিল জীবনে, ওরে তাদের কথা কানে না শুনিও, ভণ্ড আলেমের কথা কানে না শুনিও লিটন সৃষ্টি রে। মরণ কালে ডুলবেলা বাজায় আমার মরণে। ও ভাই আমার ওসিয়ত পালনে যদি কোনো বেবুঝা বাধা আনে, আমার ওসিয়ত পালনে যদি কোনো বেবুঝায় বাধায় আনে, আমার সিরা জুতা তার মুখে মারিও, আমার পায়ের জুতা তার মুখে মারিও তরিকারে ভাইও ভাই। মরণ কালে ডুলবেলা বাজাইও আমার মরণ কালে ডুলবা শিবা যাইও তরিকারে ভাইও ভাই। মরণ কালে ডুলবেলা বাজাই আমার মরণ কলেমা কালাম ভাই আমার কিছুর দরকার নাই, ও ভাই কোরআন খতম কলেমা কালাম ও ভাই আমার কিছু দরকার নাই, আমার কাশেম বাবার গুণ গীতি গাইও, আমার মাইজি ভান্ডারির খাজা বাবার দয়াল নবীর গুণ গীতি গাইও, ও তরিকার ভাইও ভাই মরণ কালে ঢোল বেলা বাজাইও। আল্লাহু আল্লাহ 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 আমার মরণে কালে ঢোল বেলা বাজাইও। ও নাসিরউদ্দিন শিফা শালার তরিকার ভাইও ভাই, আমার নিদান কালে ঢোল বেলা বাজাইও।